মহাশিবরাত্রির মাহাত্ম্য ও পালন বিধি। নমস্কার বন্ধুরা, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি মানেই মহাশিবরাত্রি। হিন্দু ধর্মের অন্যতম পবিত্র এই দিনটি কেন পালন করা হয় এবং এই দিনে সঠিক উপায়ে শিবের পূজা কিভাবে করবেন, আজ সেই নিয়েই আমাদের এই বিশেষ ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর জেনে নিন শিবরাত্রির গূঢ় রহস্য। শিবরাত্রি কেন পালন করা হয়? পুরাণ অনুযায়ী শিবরাত্রি পালনের পেছনে রয়েছে চমৎকার কিছু কাহিনী। শিব পার্বতীর মিলন। প্রথমত, এই তিথিতেই দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তাই এই দিনটিকে শিব ও শক্তির মহামিলনের উৎসব হিসেবে দেখা হয়। নীলকণ্ঠ মহাদেব। সমুদ্র মন্থনের সময় যখন হলাহল বিষে পৃথিবী ধ্বংসের মুখে, তখন জগতকে বাঁচাতে মহাদেব সেই বিষ নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। বিষের জ্বালায় তাঁর কণ্ঠ নীল হয়ে যায়। দেবতারা সারা রাত জেগে শিবের মাথায় জল ঢেলে তাকে শান্ত করেছিলেন। সেই স্মৃতিতেই এই ব্রত পালন করা হয়। জ্যোতির্লিঙ্গ। এছাড়া বিশ্বাস করা হয় এই পুণ্য লগ্নেই ভগবান শিব প্রথম জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হয়েছিলেন। শিবরাত্রির পালন বিধি ও চার প্রহর পূজা। শিবরাত্রির মূল মন্ত্র হল সংযম এবং ভক্তি। ভক্তরা সারাদিন উপবাস থেকে রাত্রি জাগরণ করে শিবের নাম জপ করেন। এই পূজার বিশেষত্ব হল চার প্রহরের পূজা। প্রথম প্রহর, এই সময়ে শিবলিঙ্গকে শুদ্ধ দুধ দিয়ে অভিষেক করানো হয়। দ্বিতীয় প্রহর, এই পর্যায়ে মহাদেবকে দই দিয়ে স্নান করানো হয়। তৃতীয় প্রহর, তৃতীয় প্রহরে শিবলিঙ্গে ঘি অর্পণ করার নিয়ম। চতুর্থ প্রহর, শেষ প্রহরে মধু দিয়ে অভিষেক করে পূজা সম্পন্ন করা হয়। পূজায় শিবের প্রিয় বেলপাতা, আকন্দ ফুল এবং ধুতুরা অর্পণ করা অত্যন্ত শুভ। মহাদেব অত্যন্ত ভোলা স্বভাবের, তাই শুধুমাত্র শুদ্ধ মনে তাঁর নাম জপ করলে এবং ভক্তিভরে গঙ্গার জল আর বেলপাতা দিলেই তিনি তুষ্ট হন। আপনিও যদি এই শিবরাত্রিতে ব্রত পালন করেন, তবে কমেন্টে লিখুন হর হর মহাদেব। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।